হ্যালো বন্ধুরা, আজকে আমরা মা শীতলাকালীর একটা পূজার জন্য আমরা আসলাম। এখানে একটু পূজা হইতেছে, পূজা দেখার জন্য আমরা সবাই এখানে আসি। এখানে অনেক আজকে আনন্দ করলাম আজকে আমি। এই যে অনেকজন আসে এখানে মায়ের পূজা, মায়ের পূজা বলে কথা। এই বাচ্চা কাচ্চাগুলো এখানে আসছে অনেক। এখানে এই যে দেখছেন অনেক পূজা পূজা চলতেছে এখানে, মায়ের পূজা। মা এই যে এখানে অনেক ভক্তবিন্দু আছে, ভক্তবিন্দু এখানে। এখন আমরা ভক্তবিন্দু সবাই আমরা এখন যাব নদী থেকে জল আনার জন্য। এই যে মায়ের জন্য নদী থেকে জল আনার জন্য যাইতেছে। এখন নদী থেকে আমরা জল নিয়ে আসবো। এখানে অনেক একটা আনন্দ, একটা পূজা, একটা মা কালীর পূজা, আবার শীতলা কালীর পূজা, এখানে দুইটা পূজা হইতেছে। দুইটা পূজা একসাথে হইতেছে আমাদের একদিনেই। পূজাটা অন্তত অন্তত একটা আনন্দদায়ক একটা পূজা। মা সবাই সবারই পাশে থাকুক, এটা আমি চাই। অনেক আনন্দ বাচ্চাগুলো করতেছে, আমিও আনন্দ করতেছি। আমিও একটু পিছিয়ে পিছিয়ে যাইতেছি যে একটু ভিডিও করি। এই যে ভিডিও করতেছি, দেখতেছি যে ওরে বাপরে, সামনে দেখতেছি ওরে বাপরে বাপ, এই যে ওরা কইতেছে যে ওরে বাপরে, আমার চেহারাটা দেখলে মনে হবে বাপরে বাপ, চেহারা দেখা যাবে না। তারপর দেখছে আমরা এই দেখাই দিলাম এখান থেকে। ওরে বাপ, বাচ্চারা আমাকে দেখতেছে ওরে এখানে এখন আমরা পুকুর তো না, আমাদের নদীতে, নদীর এখানে নদী থেকে আমরা পানি আনবো জল আনবো। এখান থেকে আমরা পানি নিয়ে যাবো মায়ের জন্য। এই যে পানি নেওয়া নেওয়া হইতেছে এখান থেকে, এখান থেকে আমরা পানি নিয়ে যাব মায়ের জন্য। পানি লাগে বলে নাকি আমি জানি না এটা। এখান থেকে পানি নিয়ে আমরা এখন মায়ের জন্য আমরা এখন রওনা হব। এই যে আমরা কলসে করে পানি নিয়ে যাইতেছি, কলসে করে পানি নিয়ে যাইতেছি। এখানে অনেকজনই আছে, এখানে অনেকজনই এই যে হ্যাঁ সামনে যাইতেছে অনেকজনেই। এই যে একেবারে হাসি মুচকি হাসি দিবে, ওরে বাপরে বাপ, মুচকি হাসি দিতেছে, ওরে বাপরে। কয়েকতেছে পিছনের গুলাও আবার কয়েক ভিডিও করতে বলতেছে, পিছনের গুলাকে ভিডিও করতে হবে, ওরে বাপরে বাপ। অবশ্যই ভালো লাগলে ভিডিওগুলা আমার সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। অবশ্যই ভিডিওগুলা আপনাদের জন্যই আমি এত সুন্দর করে একটা তৈরি করলাম। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। হ্যাঁ এখানে ফের আবার বাড়ির মধ্যে ফের আবার বাড়ির মধ্যে মায়ের যে একটা অন্ন দিতে হয়, এই যে সবাই অন্ন দিতেছে এখানে, অন্ন দেয় মায়ের আবার আশীর্বাদ দেওয়া হইতেছে এখানে মায়ের এখানে। এখানে আবার দেবী আছে, এখানে মা কালীর পূজা চলতেছে। মা কালীর পূজা অনেক ভক্তবিন্দু, এই যে এখানে অনেক ভক্তবিন্দু আছে মা মা কালীর।